নমস্কার বন্ধুরা, welcome back to my mini blog. আরও একটা নতুন ব্লগে অনেক welcome তোমাদেরকে। তো এটা হচ্ছে যে চিলড্রেন্স ডের দিন কিছু ভিডিও ক্লিপ তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চিলড্রেন্স ডের দিন না, ওর আগের দিন আমার ছেলেদের স্কুলে সেলিব্রেশন হয়েছিল। যেহেতু স্কুলের মধ্যে সেলিব্রেশনটা হয়নি, টাউন হলে হয়েছিল, মানে হল বুক হয়েছিল আর কি। তো এটা হচ্ছে যে সকালবেলারকার, তো 8:30 9টার দিক করে এসেছিলো, 12টা পর্যন্ত ছিল। Science exhibition ছিল, বুঝলে তো। মানে ওই ভৌত বিজ্ঞানের যেসব জিনিসগুলো থাকে না, বৈজ্ঞানিক সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে সব মানে বা স্কুলের ছেলেমেয়েরাই সব বানিয়ে নিয়ে এসেছিলো। তো সেগুলো নিয়েই এই প্রোগ্রামটা ছিল সকালের দিকে। তো মানে ওদের পড়ার বিষয় নিয়েই তো অনেকেই মানে অনেক ছাত্ররাই বানিয়ে নিয়ে আসছিলো। একটা সবাইকে একটা করে টপিক চুজ করে দিয়েছিল। তো এবার বাইরে থেকে কিছু গেস্ট এসেছিলো, ওরা ওই সম্পর্কে জিজ্ঞেস করেছিল, ওদেরকে বলতে হবে। তো যেমন ছেলেদেরকে টপিক দিয়েছিল আওয়ার সারাউন্ডিং বা হচ্ছে টাইপস অফ প্লান্ট, ঠিক আছে। তো এরকম এবার যে যেরকম ক্লাস সেই সেরকম ক্লাসের টপিক করে দিয়েছিল। তো এদিকে সব 1 থেকে শুরু করে একদম ক্লাস 10 পর্যন্ত ছিল। এদিকে যে সব বড় বড় ছেলে মেয়েগুলো সব জিনিসপত্র বানিয়ে নিয়ে আসছে। তো এটাই আর কি, বেশ খুব সুন্দর সুন্দর বানিয়েছে, হাতের কাজ খুব সুন্দর ভালো, বুঝলে। <laughs> তো যাই হোক, বেশ দেখতে ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর ছেলেকে দিয়ে চলে গিয়েছিলাম 9টার সময়, তো বাড়িতে কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে স্নান টান সেরে চলে এসেছি। শুধু ঠাকুর পুজো, জামা কাপড় মেলতে বাকি, আর গিয়ে রান্না করতে হবে। তো বরমশাইকে বলেছিলাম ছেলেকে যাও দিয়ে ছেড়ে দাও, যেহেতু ওর গ্রুপে নাম ছিল, তারপরে আমি যাচ্ছি, তো শুনলো না। তো তারপর আসলাম যে দেখলাম মানে স্টুডেন্টদেরকে নিয়ে নিচ্ছে, মা বাবাদেরকে বাইরে ওয়েট করতে বলছে। তো যেহেতু আমার বাসার কাছাকাছি, তাই ওয়েট না করে বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ির সমস্ত কাজ সেরে আবার এসেছি। তো এই যে এইটা হচ্ছে যে ছেলেদের গ্রুপ, এদের সব প্লান্ট সম্পর্কে ছিল, বুঝতে পেরেছো, non living things, living things. তো গ্রুপ 1 2 3 এরকম করে দিয়েছিল। এই দিকটায় যে 1। তো এখানে যে যার ক্লাসের মিস সে তার মানে বাচ্চাদেরকে হ্যান্ডেল করছে। আর ওদিকে প্রেপ ক্লাসেরও আছে। তো আমি তো যখন বাড়িতে ছিলাম নাকি ছেলের মুখে শুনলাম ওদেরকে ডান্স করিয়েছিল, সাজিয়েছিল, ঠিক আছে, কস্টিউম পরিয়ে। তো সেটা আর তখন সেই সময় থাকিনি, শেয়ার করা হয়নি। তো এখানে ওই যে সেজেছে, পুলিশ সেজেছে, ফার্মার সেজেছে, ঠিক আছে। তো মানে এই সবগুলো মানে স্কুল মিসরাই মানে আয়োজন করে দিয়েছিল। আর দেখো ছেলেদের বন্ধুদের সাথে কিছু তোলা পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম। তো এগুলো সব ছেলের ক্লাস ফ্রেন্ড, ঠিক আছে। তো এই যে এদের যে টপিকটা ছিল non living things, living things, our surrounding, আর হচ্ছে যে ছিল মানে টাইপস অফ প্লান্ট, ঠিক আছে। তো যাই হোক, তো ছেলে ঠিক বলতে পারেনি, আর আমিও যে বলেছে ঠিক আমি মানে বুঝতে পারিনি, যেহেতু এইসব আমাদের সময় ছিল না, আমরা গভর্নমেন্ট স্কুলে পড়েছি, এইসব ছিল না। তো এবছরই নতুন দেখলাম, পরের বছর ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
তো তারপরে চলে এসেছিলাম সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে ওই দিনে মানে চিলড্রেন্স দিন আগের দিন মানে ওটা সকালবেলার প্রোগ্রাম হয়েছিল, সন্ধ্যেবেলার দিকে এই প্রোগ্রামটা ছিল। কিছু নয়, বাস ওই বাচ্চার মানে পেরেন্টসদের মানে বাবা মা বাবার সাথে শুধু ওই র্যাম্প শো হবে আর কি, হাঁটতে হবে, ঠিক আছে। এবার জিজ্ঞেস করছে যে কে কী করতে চায়, কেউ যদি গান শোনাতে চায়, ডান্স করতে চায় বা যে যার বাবার সাথে। তো একটা জাস্ট বন্ডিং তৈরি করার জন্য এটা অনেকে, কারণ অনেক মানে ওদের প্রিন্সিপাল যেটা বলছে যে বাচ্চারা তো মায়েদের কাছে অনেকটা কমফোর্টেবল ফিল করে, যেহেতু বাবারা বাইরে থাকে তো বাবাদের সাথে সমস্ত কথা শেয়ার করতে পারে না, তো যার কারণে বন্ডিংটা যাতে ভালো হয়, একটা ফ্রেন্ডলি মানে বন্ধুত্ব তৈরি হয়, তো সেই জন্যই এই মানে মানে প্রোগ্রামটা করা আর কি, ব্যাস আর কিছু না। তার এখানের দিক এখানেই স্কুলের ছেলে মেয়েরাই মানে হচ্ছে সব মানে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলো, একটা মানে স্টলের মতো দিয়েছিলো, বুঝতে পারলে, not free free, ঠিক আছে, পয়সা দিয়ে। তো অনেকেই অনেক রকম আইটেম ছিল, চাউমিন থেকে, পাস্তা থেকে, দই বড়া থেকে, ইডলি থেকে, চকলি, তারপরে chips, Kurkure, A to Z সব কিছু, সব কিছু, মোমোস, কেক, বার্গার সব কিছু, ঠিক আছে, স্যান্ডউইচ। তো যাই হোক, তো আমি জানতাম না এরকম কী কী। তো ছেলে গিয়ে বলেছিল মা টেস্টি টেস্টি খাবার বানিয়ে নিয়ে যেতে বলেছে, তখন আর বুঝতে পারিনি যে এরকম। তো যে নিয়ে যেতে হবে মানে স্কুলের ছেলে মেয়েরাই নিয়ে যাবে, স্টল বসাবে ওখানে, মানে বাইরে থেকে না খাওয়া দাওয়া করে ওদের কাছ থেকেই কিনে খাওয়া দাওয়া করতে হবে। স্কুল মিসরাও খাচ্ছে আর যত সব পেরেন্টসরা গেছে, ছেলেমেয়েরা গেছে, তারাও খাচ্ছে। তো যাই ছেলেও বলেছিল, আমি ঠিক বুঝতে পারিনি অ্যাকচুয়ালি, সবই তো নতুন তো। আর এই সায়েন্স এক্সিবিশনটা এবছর নতুন, ঠিক আছে, কারণ ছেলে 2 বছর হলো পড়ছে, তো আগের বছর হয়নি, এবছরই হচ্ছে। এটাও প্রায় শেষের পথে। আমি এসেছি 6টা নাগাদ, তো 7:30 পর্যন্ত হবে, আর হচ্ছিলো 4:30 থেকে, 4:30 থেকে 7:30। তো আসবো না বলেছিলাম, ছেলের কান্নাকাটিতে আসতে হলো। তো যাক, সবই নতুন এবছর, তো পরের বছর হলে ক্লিয়ার হয়ে গেল। আর এখানের কার্তিক ঠাকুর একটু দেখিয়ে দিলাম, অনেক কার্তিক হয়েছে, তার মধ্যে একটাই দেখালাম, শেয়ার করলাম, দেখো কীরকম কার্তিক। তো এখানে সব কার্তিক ঠাকুর এরকমই হয় জানো তো, আমি প্রথম প্রথম দেখে অবাক। আর এদের পুজোও হয়ে গেছে জানো তো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ।